পরম করুণাময় আল্লাহর অশেষ রহমত, মাত্র একদিন আগে বাংলাদেশের প্রাক্তন সেনাবাহিনী, ছাত্র জনতা, সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতকে মোকাবেলার যে প্রত্যয় ঘোষণা করেছে, তার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতকে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশের ছেলেরা এমনভাবে পরাজিত করেছে যা ইতিহাসে বিস্ময় হয়ে থাকবে। এটা একমাত্র পরম করুণাময় আল্লাহর ইশারা। পরম করুণাময় আল্লাহ ইশারা দিয়ে দেখিয়ে দিয়েছেন ছত্রিশে জুলাই বিপ্লবের সময়ও কোরআনে বলা আছে, আমার চেয়ে বড় পরিকল্পনাকারী আর কে আছে। উনি এমনভাবে পরিকল্পনা করেছেন, কোনো রাজনৈতিক দল বলতে পারে নাই যে আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে এ দেশ থেকে বিতাড়িত করেছি। পরম করুণাময় আল্লাহ তাআলা নিজের পরিকল্পনা মতো তরুণদের হাত দিয়ে এই ফ্যাসিস্টদেরকে বিদায় করেছে। পরম করুণাময় আল্লাহ তাআলা তরুণদের হাত দিয়েই ভারতকে পরাজিত করে সারা বিশ্বে বাংলাদেশের তরুণদের মাথা উঁচু করিয়ে দেখিয়ে দিয়েছেন। তরুণরাই আগামী দিনের রাজনীতিকেও পরিবর্তন করবে এবং এদেশের মানুষের সত্যিকারের গণতন্ত্রকে নিশ্চিত করবে। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশ নিয়ে ভুয়া খবর প্রকাশ করেছে ভারতের ঊনপঞ্চাশটি গণমাধ্যম। গত বারোই আগস্ট থেকে শুরু করে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ভারতের ঊনপঞ্চাশটি গণমাধ্যম জঘন্য মিথ্যাচার করে বেড়াচ্ছেন। কারণ এই ফ্যাসিস্টদের এবং তার সহযোগীদের কালো টাকা সব ভারতে নিয়ে গেছেন। আর তারা তো আপনারা জানেনই ভারতীয় গণমাধ্যমকে এই ঊনপঞ্চাশ গণমাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন এবং ভারতের লোভী রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণার চেষ্টা করছেন। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে তাদেরই কিছু বিবেকবান সাংবাদিক তাদের মাধ্যমে এই উনপঞ্চাশটি গণমাধ্যম যে ভুয়া খবর প্রচার করছে তা আজকে সারা বিশ্বের কাছে প্রমাণিত। কাজেই ভারতকে ভয় পাওয়ার কিছু নেই, আমরা স্বনির্ভর হব। আজকে ভারত যখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করেছে, ভিসা বন্ধ করে দিয়েছে, আমাদের প্রতিদিন পাঁচশো কোটি টাকার বৈদেশিক মুদ্রা বেঁচে যাচ্ছে। এটাও আল্লাহর অশেষ রহমত। এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে, এই বাংলাদেশিদেরকে সমস্ত বিশ্বে আজকে উদ্ভাসিত দেখতে চায় এবং এই লক্ষ্য নিয়েই বাংলাদেশি ঐক্য পরিষদ গঠন হয়েছে। এখন থেকে আমরা কেউ হিন্দু নই, আমরা কেউ খ্রিস্টান নই, আমরা পাহাড়ি নই, আমরা সবাই বাংলাদেশি। এবং একটাই পরিচয়, সমস্ত বাংলাদেশিদের সমান অধিকার থাকবে, সমানভাবে বাংলাদেশের সমস্ত আইনকে উপভোগ করবে এবং যে সংস্কার হচ্ছে এই সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশিদের প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার সুনিশ্চিত করবে। এটাই হোক আমাদের বাংলাদেশি ঐক্য পরিষদের শপথ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।